Welcome to my channel. আপনারা দেখছেন Green Kitchen. আজকে থাকছে moglai porota. রেসিপিটি দেখার পর বিকেলে নাস্তা কিংবা অতিথি আপ্যায়নে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। সঙ্গে থাকছে প্রয়োজনীয় টিপস। moglai porota বানানোর জন্য প্রথমে ডো মাখিয়ে নিতে হবে। তার জন্য একটা বাটিতে 1 কাপ ময়দা নিব। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি লবণ, 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশাতে হবে। দেখুন এভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো পারফেক্ট হলে দেখুন মুঠি করলে এরকম দলা বেঁধে যাবে। মিশানোর পর তারপর হালকা গরম পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে মিডিয়াম শক্ত করে ডো মাখিয়ে নিব। ডোটা খুব বেশি নরম কিংবা খুব বেশি শক্ত করা যাবে না। শক্ত হলে moglai porota খেতে ভালো হবে না, আর নরম হলে moglai ভাজার সময় হ্যান্ডেলিং করাটা কঠিন হয়ে যাবে। মাখানো হয়ে গেলে গোল করে এভাবে মসৃণ করে নিয়ে উপরে সামান্য তেল লাগিয়ে 10 মিনিটের জন্য রেস্ট দিয়ে রাখবো। যেহেতু হালকা গরম পানি ব্যবহার করেছি তাই খুব বেশি সময় ধরে রেস্ট দিতে হবে না। ফাঁকে ডিমের মিশ্রণ রেডি করে নিব।
একটা বাটিতে প্রথমে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচির সাথে প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। হাতে ভালোভাবে চটকে পেঁয়াজ থেকে পানি বের করে ফেলবো। তাতে moglai porota ভাজার পরও অনেক সময় ধরে একই রকম মুচমুচে থাকবে। ভালোভাবে মেখে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি আর চাট মশলা দিয়ে দিচ্ছি। আমি কিনা চাট মশলাটাই ব্যবহার করছি।
এগুলোকে আবার একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি 2টা ডিম।
এখন উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশাতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানোর পর এটা একটা সাইডে রাখছি। আরও একটা কাজ করতে হবে, moglai বানানোর আগেই চুলায় তেল গরম দিয়ে রাখতে হবে, যাতে করে moglai বানানোর সাথে সাথে ভেজে নেওয়া যায়। এই ফাঁকে ডোটা রেস্টে দেওয়া হয়ে গেছে। আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি। এবার ডোটাকে দুই ভাগ করে নিব, কারণ 1 কাপ ময়দার ডোতে 2টা moglai porota বানাবো। এখন বেশ বড় করে একটা রুটি বেলে নিব।
ময়দা ছিটিয়ে রুটি বেলে নিচ্ছি।
নর্মাল রুটির মতোই পাতলা করে বেলতে হবে।
চেষ্টা করবেন রুটির সাইডটা পাতলা করে নিতে। এভাবে করে নিব, তাহলে ভাঁজগুলো সমানভাবে ভাজা হবে, ভেতরে কাঁচা থাকবে না।
যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে।
রুটি বেলার পর এবার ডিমের মিশ্রণ দিব। দুইটা ডিমের মিশ্রণ থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। তারপর মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি। এবার ভাঁজ দিয়ে নিব। প্রতিটা ভাঁজে এভাবে ডিমের মিশ্রণ কিংবা হালকা পানি দিয়ে লাগিয়ে নিতে পারেন, তাহলে ভাজার সময় ছুটে যাবে না।
তাছাড়া এভাবেও করা যাবে, মশলা না মাখিয়ে রুটির উপরে ডিম ভেঙে দিয়ে তারপর পরিমাণ মতো সব উপকরণ দিয়ে ছড়িয়ে দিতে হবে। তারপর ভাঁজ দিয়ে নিতে হবে। মোগলাই পরোটা বানানোর দুটো প্রসেস আপনাদের দেখিয়ে দিলাম। যে প্রসেসটা আপনাদের কাছে সহজ মনে হবে সেভাবে বানাতে পারেন।
তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মোগলাই দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় ভাঁজ দেওয়া সাইডটা নিচে দিতে হবে, তাহলে ভাজার সময় ভাঁজগুলো কিছুতে আর ছুটে যাবে না। মিডিয়াম আঁচে ভাজতে হবে, আর হাই হিটে ভাজলে তাড়াতাড়ি উপরে কালার চলে আসবে, ভেতরে কাঁচা থেকে যাবে। লাল মুচমুচে করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মোগলাইয়ের কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তেল জড়িয়ে তুলে নিচ্ছি।
এই মোগলাই পরোটাটাও ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। সামান্য কিছু টিপস ফলো করলে দোকানের মতো পারফেক্ট ফুলকো ফুলকো গরম গরম মজাদার মোগলাই পরোটা ঘরে বসে বানিয়ে ফেলা যায়।
ভাজা হয়ে গেছে। মোগলাই পরোটা ঠান্ডা হওয়ার পর পছন্দ মতো কেটে পরিবেশন করে নিব। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, ঠিক যেন কিনে আনা মোগলাই পরোটার মতোই।
রেসিপিটি কোথাও এতটুকু ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে গ্রিন কিচেনের পাশেই থাকবেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো মজাদার রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।